খুব মজার একটা পিঠা হচ্ছে মাংস পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মাংস পিঠা বানানোর জন্য এখানে কিছুটা হচ্ছে চিকেন নিয়ে নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে হলুদ দিয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। তারপর এখানে হচ্ছে ঝোড়া ঝোড়া করে রেখেছিলাম। এখন হচ্ছে রান্না করব এগুলো। তো এখানে হচ্ছে সামান্য কিছুটা প্যানে তেল দিয়ে তারপর হচ্ছে তেলের পরিমাণটা একেবারে কম দিতে হবে। কাঁচামরিচ, পেঁয়াজ, একটা লং এলাচ, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। হালকা ব্রাউন হয়ে গেলে এখানে হচ্ছে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে এক চা চামচের মতো সয়া সস দিয়ে দিব। আর হচ্ছে পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। তো পিঠাটা আমি হচ্ছে রমজান মাসে বানিয়েছিলাম, তো এখন হচ্ছে আমি আপলোড দিচ্ছি। তো এখানে হচ্ছে সয়া সস দেওয়ার পরে এখানে হচ্ছে মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সামান্য অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে মিক্স করে এখানে দিয়ে তারপর এক চা চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আর হচ্ছে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো আমার কাছে আলিফা বাবা অনেক পছন্দ করে পিঠাটা। তো আমি হচ্ছে বেশিরভাগ আমার রমজান মাসে বানানো হয়। তো এই তো তারপর হচ্ছে যে ঝুরা চিকেনগুলো ছিল এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে রান্না করছি, যেন বারবার হচ্ছে কড়াইটা সরে যাচ্ছিলো। তো এখানে হচ্ছে সামান্য কিছুটা পানি দিয়েছি, যেহেতু আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ করা ছিল। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন মাংসটা আরও সফট হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে কিছু গাজর নিয়ে নিয়েছিলাম, গাজরগুলো গ্রেট করে রেখেছি। আর আপনারা চাইলে আলুও দিতে পারেন, বাট আমি হচ্ছে শুধু গাজরটা দিয়েছি। তো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, গাজরটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো নেড়ে চেড়ে নিয়ে আপনারাও বাসায় একদিন ট্রাই করতে পারেন, চাইলে আপনারা হচ্ছে বিফ দিয়েও রান্না করতে পারেন। তো আমি বেশিরভাগ হচ্ছে চিকেন দিয়ে রান্না করা হয়। তো এখানে হচ্ছে প্রায় হচ্ছে হয়ে গেছে। তো হওয়ার আগে আমি এক চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এক চা চামচের মতো হচ্ছে চিনি দিয়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে এই খাবারটাতে হচ্ছে লাস্টে হচ্ছে চিনিটা অ্যাড করলে স্বাদটা অনেক বাড়ে। তারপরে এই তো আমার হচ্ছে রান্নাটা হয়ে গেছে। এখন এটা প্লেটে নামিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি ময়দাটা নিব। তো এখানে হচ্ছে ময়দা নিয়ে নিয়েছিলাম। ময়দা নেওয়ার পরে এখানে এক চা মানে বড় চামচের এক চামচ হচ্ছে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর ভালোভাবে একটু মিক্স করে এখানে সামান্য কিছুটা হচ্ছে আমি সয়াবিন তেল অ্যাড করব, দিয়ে তারপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই যে এরকম হচ্ছে ডোটা করে নিতে হবে। আর এটা আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে তারপরে এখন হচ্ছে আমি গোল গোল করে রুটি শেপ করে নিব। আর হচ্ছে আমি আচারের হচ্ছে ক্যাপ নিয়েছিলাম, আপনারা গ্লাসের ক্যাপ দিয়েও হচ্ছে ডিজাইনটা করতে পারেন, এরকম গোল গোল শেপ করতে পারেন। তো এখন হচ্ছে যেভাবে আমরা হচ্ছে কুলি পিঠা বানাই, আমি ওরকম করে এক এক করে শেপ করে নিব। এই যে কুলি পিঠার মতোই হচ্ছে শেপগুলো করে সবগুলো বানিয়ে নিয়েছিলাম। তো আমি হচ্ছে কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এরকম করে ফ্রিজে রেখে দিয়ে তারপর হচ্ছে যখন ঠান্ডা হয়ে বরফ হয়ে যাবে তখন বক্স করে রাখবেন, যখন মন চাবে ভেজে তারপর নামিয়ে ভেজে খেয়ে ফেলবেন। তো এই তো আমি হচ্ছে সবগুলো কিছুটা বক্স করে রেখেছিলাম, আর এখন কিছুটা ভেজেও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই তো এক এক করে হচ্ছে ভেজে নিচ্ছিলাম, আর হচ্ছে লাল লাল করে ভেজে নিব, তারপর হচ্ছে গরম গরম খাবেন। তো এই তো এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম, আর এই তো ফাইনালি সবগুলো ভেজে নিয়েছিলাম। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে পাশে থাকবেন।